হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলের দিকে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যারা আছেন আমার অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনের যে হয় কি আপনার যে সাইড বাটন আছে বা হোম বাটন যেগুলো আছে বা এছাড়া যেগুলো আপনার যেই সব জায়গায় আপনি টাচ করেন সেই সব জায়গায় টাচ করার মাধ্যমে আপনার কোনো ফোনের সাউন্ড হয় না। আপনি চাচ্ছেন যে ব্যাক বাটন বা হোম বাটন এইসব বাটনে ক্লিক করার পর আপনার সাউন্ড হয় আসে, যে ট্যাপ ট্যাপ একটা সাউন্ড আসে, সেই সাউন্ডটা আসে না। সেটি আসলে আনবেন কীভাবে, সাউন্ডটা বন্ধ হয়ে গেছে, আনবেন কীভাবে সেটাই দেখে দিব আজকের এই ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি যে সমস্যায় ভুগে থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ধৈর্য সহকারে স্কিপ না করে। তো চলে যাচ্ছি মেইন কাজে।
যে কোনো জায়গায় টাচ করলে এবং কি আপনার যে ব্যাক বাটনগুলো আছে, যেখানে আপনি চাপ ক্লিক করতেছি, চাপ দিতেছি, এখন কিন্তু সাউন্ড করছে না। তো সেটি আপনি সাউন্ড করাবেন কীভাবে? প্রথমে আপনার জায়গাটা আপনি সেটিংসে আপনার ক্লিক করতে হবে। তো আমার ফোনে সেটিংসে আমি চলে গেলাম। তো ক্লিক করার পরে কিন্তু এবার চলে আসবে। তো আমার ফোনটি হচ্ছে রিয়েলমি নোট 50। তো এখন আপনি যা করবেন যে এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন দেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন চলে আসবে। এখন আপনি যা করবেন স্ক্রল করে উপরে তুলবেন। স্ক্রল করে উপরে তোলার পর দেখেন এখানে লেখা আছে যে ট্যাপ অ্যান্ড ক্লিক সাউন্ড, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি অফ থাকলে অন করে দেবেন। তো এটা আনএবল আছে, ইনেবল করে দিলাম। এখন দেখেন এই যে আপনার ফোনে আমি সাউন্ড একটু বাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি phone button, back button, side button যে কোনো জায়গায় আমি ক্লিক করছি, এটা কিন্তু এখন সাউন্ড করছে। এভাবে আপনি আপনার ফোনের ব্যাক বাটন, হোম বাটনটি আপনি যদি ক্লিক করেন বা প্রত্যেকটি চাপে আপনার ফোন সাউন্ড হবে। তো এভাবে আপনি আপনার ফোনে যে সমস্যাটি, এই সমস্যাটির সমাধান করতে পারেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।